রাজনীতি কোনো অংশেই থেমে নেই। রাজ্যের যে দুজন দল, একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি, তারা পথে নেমে আজকে জনসংযোগ করেছে। আজকে বিজেপি নেতারা তারা পথে নেমেছেন, জনসংযোগ যেমন করেছেন, অন্যদিকে তৃণমূল কংগ্রেসও কিন্তু এই সুযোগটাকে একেবারে হাতছাড়া করতে চায়নি। সাম্প্রতিক সময় মুর্শিদাবাদে অশান্তি থেকে ঘর ছাড়া কিংবা রাষ্ট্রপতি শাসন, এই সব কিছু নিয়ে দুই ফুলের মধ্যে তাল ঠোকাঠুকি চলল সমান তালে। দেখুন।
উপলক্ষ নববর্ষ 1432 সন, লক্ষ্য 2026। শাসক বিরোধী উভয় পক্ষই তাই ময়দানে। নববর্ষের সকালে দুই শিবিরের মিছিলে সরগরম উত্তর কলকাতা। ওয়েলিংটন থেকে হেদুয়া পর্যন্ত শোভাযাত্রা গেরুয়া শিবিরের। শাসক দলের মহিলা সংগঠনের মঙ্গল শোভাযাত্রা গিরিশ পার্ক থেকে জোড়াসাঁকো। দুই শিবিরের মিছিলেই রাজনীতির আঁচ।
নববর্ষের শোভাযাত্রা নিয়ে রাস্তায় নামলো রাজ্য বিজেপি, তার মধ্যে দিয়ে উঠল প্রতিবাদের আওয়াজ। যে ট্যাবলো, সে ট্যাবলোতে দেখতে পাচ্ছি যে ন্যায্য দাবি, ডিএর দাবি করা হচ্ছে, আরজিকর ঘটনা প্রতিবাদ করা হচ্ছে, একই সঙ্গে যোগ্য শিক্ষকদের চাকরির দাবিতেও কি তারা প্রতিবাদ করেছে।
ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাই কিন্তু সামিল হয়েছেন। যেখানে হিন্দু মুসলিম দেখা যাচ্ছে তারা সামিল হয়েছেন, বাঙালি অবাঙালি সকলে কিন্তু সামিল হয়েছেন আজকের এই মঙ্গল শোভাযাত্রায়।
নববর্ষের জনসংযোগ, কিন্তু তার আড়ালে কে কতটা বাঙালি রাজপথে তার প্রতিযোগিতা চলল দুই ফুলের মধ্যে।
বাঙালির এই নববর্ষকে, বাঙালির এই পুণ্যতিথিকে অশুভ বানিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। হিন্দুর দেশে হিন্দু আক্রান্ত, আর সেটাকে সমর্থন করছে ফিরহাদ সোহরাওয়ার্দী হাকিম।
বিজেপির শোভাযাত্রায় দেখা গেল ডিএ, আরজিকর থেকে চাকরি বাতিলের ব্যানার পোস্টার।
এখানকার যা কৃষ্টি, যা সংস্কৃতি, সেটাকে বজায় রেখে আমরা নববর্ষ পালন করছি।
বিজেপিকে বরাবরই বহিরাগত তকমা দিয়ে এসেছে জোড়াফুল শিবির। সেই তকমা ঘোচাতে আগে ভাগেই Poila বৈশাখে হাতিয়ার করেছিল গেরুয়া শিবির। শোভাযাত্রা থেকে শাসক দলকে পাল্টা নিশানা, পাল্টা জবাব তৃণমূলেরও।
ইউসুফ পাঠান বাঙালি, কীর্তি আজাদ বাঙালি, এরা কারা? শত্রুঘ্ন সিনহা বাঙালি, এরা আমাদেরকে তত্ত্ব বহিরাগতের তত্ত্ব দেবে?
সব ধর্মের মানুষ, সব প্রদেশের মানুষ যারাই বাংলায় থাকেন তারাই বাঙালি। সুতরাং বাংলা দিবস তারা পালন করেন।
অগ্নিগর্ভ মুর্শিদাবাদে কিছুটা শান্তি ফিরেছে। এখনো জারি 144 ধারা, বন্ধ ইন্টারনেট। এখনো ঘর ছাড়া অনেকে। নবাবের জেলার পরিস্থিতি নিয়ে তরজা মহানগরেও।
কোথায় রবীন্দ্রসঙ্গীত শুনবো, কোথায় নজরুল গীতি শুনবো, চারদিকে বোম বন্দুকের আওয়াজ শুনতে হচ্ছে, ঘর ছাড়াদের হাহাকার শুনতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যের দুঃখের দিন পশ্চিমবাংলায় আর কি হতে পারে?
যারা পরিকল্পিতভাবে অশান্তি তৈরি করার জন্য অনেক নাটক টাটক তৈরি করেন, সেই মানুষদের কিন্তু সাধারণ মানুষ চিনে ফেলেছেন। ফলে তারা যেমন অশান্তির ছক কষেছেন, সেই ছকটা ধরাও পড়ে গেছে।
বাংলা নববর্ষের প্রথম দিন পুজো দিয়ে বছর শুরু করে বাঙালি। মন্দিরে মন্দিরে তাই পুজো দেওয়ার ভিড়। বঙ্গ রাজনীতির কারবারিরা অবশ্য বাকি 364 দিনের মতোই রাজনীতির পুজো দিয়ে শুরু করলেন নতুন বছর। লক্ষ্য 26-এ, লক্ষ্য পূরণ। অর্ণবাংশ নিয়োগী ও শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.